আমি মোহাম্মদ জিল্লুর রহমান শেখ, মোল্লা মফিজুর রহমান মফিজ ভাইয়ের সাথে আছি এবং ওনার নেতৃত্বে তিনটি ইউনিয়নে বিভিন্ন সাংগঠনিক কাজে জড়িত এবং জনগণ সবাই চাচ্ছে মোল্লা মফিজুর রহমানকে এমপি হিসেবে দেখতে চায়। তার বাইরে ডুমুরিয়াবাসী কিছু ভাবে না। আমরাও সেই একমতে তার নেতৃত্বে আমরা কাজ করতেছি। উনি ভালো লোক, আমিও চাই উনি এমপি হোক।
শহীদ ওই এলাকায় জন্য কোনো সমস্যা যদি হয় সেইটা তুমি প্রতিহত করবা, ঠিক আছে? খবরদার জন্য কোনো দলের শহীদ জিয়ার আদেশের সৈনিক গড়া দল এই বিএনপি, এই বিএনপি যদি কোনো অকারেন্স কেউ ঘটে তাহলে এই সমস্ত দায়ভার আমাদের করতে আমাদের পারে আসবে। অর্থাৎ আমি বাইরে থাকতে ডুমুরিয়া এইরকম ধরনের কাণ্ড করা প্রতি দেওয়া যাবে না। তাই যত প্রসেস তাদের লোকজন নিয়ে তুমি মাঠে নেমে পড়ো। তাই আমার ভাই জিল্লুর সাথে আমার এই জামাই আছে, আমরা সেই সাথে সাথে উনার মেসেজ পাওয়ার সাথে সাথে আমি আমার এলাকায় যত আছে দুই তিনটে এলাকায় ইউনিয়নে নিয়ে আমরা সব জামাই বলে তাদের জনগণ হিন্দু মহল বেশি এই জায়গায়, তাদের পাশে আছি, এখন থাকবো। মোল্লা মোশাররফ মফিজের নির্দেশ যে যাতে কেউ চাঁদাবাজি না করতে, আমি চাঁদাবাজি পছন্দ করি না। আর তার একটা কথা যে শহীদ জিয়াউর রহমান এই জমি দখল গেট দখল এসব কোনো কিছু হবে না। শহীদ জিয়ার আদেশের সৈনিক বাস্তবায়ন করার জন্য যা যা ডুমুরিয়া লাগে আমি মোল্লা মোশাররফ হোসেন মফিজ তাই করবো। আর যে জনগণের স্বার্থে যদি কোনো কিছু লাগে সেটা আমি বহন করবো, কিন্তু জনগণের কোনো ব্যাঘাত ঘটুক এটা আমি মফিজ মোল্লা বরদাস্ত করবো। মানে এখন আমরা ডুমুরিয়ায় যদি জনগণ, আমরা তো এই যে হিন্দু মহলটা বেশি আছে তাদের সাথে কথাবার্তা সবসময় বলি, তা বলেছে যে আমরা বিএনপি যদি আমরা যদি নিরাপদে থাকতে চাই তা মোল্লা মোশাররফ হোসেন বাইরে কোনো জায়গায় গেলে গণমানুষের নেতা আসে, আর তার বাইরে কোনো গেলে আমরা বিবাদমুখী হতে পারি।
দেখতে চান।
এই জন্য আমরা মোল্লা মোশাররফ মফিজকে আমরা এই ডুমুরিয়া ফুলতলার মানুষই দেখতে চাই। আমাদের কথা কেউ আমরা চিনি না, আর ডুমুরিয়া ফুলতলার গণমানুষের ঠিক আছে সেই নেতা মোল্লা মোশাররফ মফিজ, আর ডুমুরিয়া ফুলতলার আমাদের প্রাণ কেন্দ্র মোল্লা মোশাররফ হোসেন মফিজ। আমরা দেখতে চাই সেই এমপি হিসেবে দেখতে চাই, তাহলে আমরা নিরাপদে থাকতে পারবো। আমরা ডুমুরিয়া নিরাপদে থাকা, যদি কোনো লোকের বাইরে আসে ঠিক আছে, তাতে আমরা নিরাপদে থাকতে পারবো কিনা সেটা আমাদের বিশ্বাস নেই, ঠিক আছে। কিন্তু ডুমুরিয়ায় পরোফারে মোল্লা মোশাররফ মফিজ উনি খুব ভালো লোক। জনগণও তাই বলেছে, জনগণরা বলেছে যে আমরা মোল্লা মোশাররফ মফিজকে আমরা দেখতে চাই।
অনুভূতিটা কি?
মফিজ ভাই আমাদের হলো বড় ভাই, সম্মানীয় ব্যক্তি। আর আমরা এই ফুলতলা ডুমুরিয়া গণমানুষের প্রিয় নেতা। আর আমরা আগামীতে বিপুল ভোটে তাকে এই ডুমুরিয়া ফুলতলার এমপি হিসেবে দেখতে চাই।